আজ শুক্রবার দরুদ পাঠের দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাকের প্রতি কেউ যদি একবার দরুদ পড়ে, আল্লাহ সুবহানাহু তাআলা তার দশটি গুনাহ ক্ষমা করে থাকেন, দশটি মর্যাদা বৃদ্ধি করেন, দশটি রহমত বর্ষিত করেন। তাই আমি বলবো, আল্লাহর দিকে তাকিয়ে আপনারা জুম্মা মুবারক লিখে পোস্ট না করে এই দরুদটা লিখে কিংবা বলে পোস্ট করে দিন। এই দরুদ লিখে বলে পোস্ট করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেকি দিতে থাকবে। এই পোস্টটা যে পড়বে তারও দশটি গুনাহ ক্ষমা হবে, তারও দশটি মর্যাদা বৃদ্ধি পাবে, তার উপরও দশটি রহমত বর্ষিত হবে। তাই আমি বলবো যে এই পোস্টটা যে যতবার পড়বে আপনিও নেকি পেতে থাকবেন, তারাও নেকি পেতে থাকবে। তাই আমি বলবো জুম্মা মুবারক লিখে পোস্ট না করে এই দরুদটা লিখে কিংবা বলে পোস্ট করে দিন। এক হাজার বার কেউ যদি দেখে তাহলে এক হাজার বার আপনিও নেকি পেতে থাকবেন। আর আপনারা যদি নেকিটা নিতে চান তাহলে আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন। শেয়ার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও এই নেকিটা দিতে থাকবে ইনশাআল্লাহ।